alhamdulillah, সোল্ড। এই গরুগুলো ডেলিভারির জন্য রেডি করা হচ্ছে। টোটাল নয়টি গরু আছে। এগুলো খুলনার উদ্দেশ্যে রেডি করা হচ্ছে। উনি আসা নাই। এই গরুগুলো আমরা নিজ দায়িত্বে ডেলিভারি দিচ্ছি। আসলে আমরা ম্যাক্সিমাম গরু আমাদের নিজ দায়িত্বে ডেলিভারি দিয়ে থাকি, কারণ ম্যাক্সিমাম লোকেরই বা ম্যাক্সিমাম ভাইয়েরই আসলে আসা সম্ভব হয় না। সো আমরা নিজেরাই আমাদের রাখাল দ্বারা ডেলিভারি দিয়ে থাকি এবং আপনাদের খামার পর্যন্ত পৌঁছানোর রিস্ক আমাদের সম্পূর্ণ। আপনারা নিশ্চিন্তে থাকতে পারেন। একটি গরু কিনেন বা 20টি গরু কেনেন, আমরা নিজ দায়িত্বে আপনাদের খামারে ডেলিভারি দিয়ে দিব ইনশাল্লাহ। সেক্ষেত্রে প্রত্যেকটি গরুর পেমেন্ট অবশ্যই আগে ব্যাংকে ক্লিয়ার করে দিতে হবে, দেন আমরা ডেলিভারি করে দেব। আমাদের কোনো ক্যাশ অন ডেলিভারি সিস্টেম নাই। শাহীনুর এগ্রো ফার্ম একটি বিশ্বস্ত প্রতিষ্ঠান। আপনারা নির্দ্বিধায় এখান থেকে সকল প্রকার।